যারা যারা এলবিতে অন আছো সবাইকে বলছি, সবাই সবাইকে একটু সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ, very cute baby, thank you. You are looking good, thank you দাদাভাই। রবি দাদাভাই, তুমি কিন্তু এখনও একটা লাইক ডান করলে না। রবি দাদাভাই, তোমাকে বলছি তুমি একটা লাইক ডান করে দাও, জলদি সে এক লাইক ডান দে দো। মোতালেব দাদাভাই, পিউ লাইফ স্টাইল আছে, তাকে তুমি সাপোর্ট করো। পিউ লাইফ স্টাইল তোমাকে চব্বিশ ঘন্টা পর ব্যাক করে দিয়ে আসবে। যারা যারা আমার এলবিতে আছো সবাই সবাইকে সাপোর্ট করো প্লিজ, সবাই আমাকে একটু সাপোর্ট করো। হ্যালো দিয়া বলছে তোমাকে খুব সুন্দর দেখতে, thank you. এতগুলো লাইক না, উপরে একটা লাইক গিফট করলেই হবে রবি দাদা ভাই, উপরে ওয়ান লাইক গিফট। আদিত্য বলছে খাওয়া দাওয়া কখন করবে ভাবি, ইন্ডিয়া আসেন চললো তো, এই খাওয়া দাওয়া করে উঠলাম। এই তো আমি লাইভটা শেষ করে তারপর খাওয়া দাওয়া করব। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আদিত্যর? ও ভালো, খুব ভালো, টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করাটা খুব ভালো। না আজকে আমি আর একটু থাকবো, তারপর বেরিয়ে যাব লাইভটা থেকে। তোমার এজ কত দি? আমার এজ সেভেন্টি দিয়া, আমার সত্তর বছর। রানী বলছে তোমাদের কি রান্না হয়েছে? আমাদের আমাদের তরকারি, ভাত, ভাজি, ভর্তা সব। হর হর মহাদেব, বাক্য সবাই বাসুদেব, thank you. খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে নিও। তিনটা বাতি চললে তো। ও আচ্ছা, তিনটা বাজতে চললো। হ্যাঁ, আর দশ মিনিট লাইভ করবো, তারপর বেরিয়ে যাব। সত্যি বলো না? সত্যি বলছি রানী, সে দিয়া সত্তর বছর। এটা থাক না ব্যক্তিগত, সবই যদি লাইভে বলে দিই তাহলে আর কি করে হয় বলো। তুমি কখনো ঘুরতে এসো আমার বাড়ি, তারপর তোমাকে বলে দিব, ঠিক আছে দিয়া? রানী হাসছে হা হা করে।
দিয়া বলছে ওকে ওকে দিয়া, তুমি ঘুরতে এসো, তারপর তোমাকে বলে দিব। এখনও নয়জন লাইভটাতে অন আছো, সবাইকে বলছি সবাই প্লিজ ঝটপট ঝটপট করে কমেন্ট করো। Thank you রবি দাদা ভাই। আর দশ মিনিট সবাই একটু এলবিতে সময় দাও, তারপর আমিও বেরিয়ে যাব। প্লিজ আর দশ মিনিট সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। চলো ভাবি তাহলে খাওয়া দাওয়া করো, আমাকে আবার দোকান যেতে হবে, কাজ আছে বুঝলে। ঠিক আছে আদিত্য, তুমি বেরিয়ে যাও, ভালো থেকো, সুস্থ থেকো। তোমার হাজবেন্ডের নাম কি? দিয়া বলছে আমার হাজবেন্ডের নাম সুদর্শন। আমার হাজবেন্ডের নাম সুদর্শন। নিতাই দাদাভাই বলছে গুরু তুমি কি ফেসিয়াল করো? না নিতাই দাদাভাই, আমি ফেসিয়াল করি না। সবাইকে বলছি সবাই আর দশ মিনিট ঝটপট করে কমেন্ট করো, তারপর বেরিয়ে যাব আমি। রোহন বলছে হাই হাই রোহন।